বিয়ের 7-8 মাস পরের ঘটনা। অফিস থেকে বাড়ি ফিরে এসে দেখছি ছোট পিসিমা এসেছে। পিসিমা মানে পিসি শাশুড়ি। সেই প্রথম পিসিমাকে সামনে থেকে দেখা। বিয়েতে আসতে পারেনি তখন, শরীর খারাপ ছিল। আমি বাড়ি ঢুকতেই আমার শাশুড়িমা বললেন, বৌমা উনি হলেন তোমার ছোট পিসিমা। আমি প্রণাম করতে উনি বললেন, অফিস থেকে ফিরলে বুঝি? হ্যাঁ পিসিমা। আর প্রতিদিন এই টাইমে বাড়ি ফেরো? হ্যাঁ। আমি আরও কিছু বলতে যাব, আমার শাশুড়িমা বললেন, সবে তো ফিরলে, একটু রেস্ট করো, পরে গল্প করবে। আমি নিজের রুমে চলে যেতেই আমার শাশুড়িমা পিসি শাশুড়ির সাথে গল্প শুরু করলেন। ততক্ষণে আমার হাজব্যান্ড ফিরে গেছে। ও আমার থেকে ঘন্টাখানেক আগেই ফেরে। আমি ফ্রেশ হয়ে একটু রেস্ট করি, তারপর আমার হাজব্যান্ড এক কাপ চা আমাকে নিয়ে এসে দেয়। প্রতিদিন এটাই ওর রুটিন। ও ফিরলে আমার শাশুড়িমা তখন চা করে দেয় ওকে, আর আমি যেহেতু পরে ফিরি তাই আমাকে চাটা ওই করে দেয়। চা করে যখন আমার জন্য নিয়ে আসছিল, পিসিমার চোখে পড়ে এই ব্যাপারটা। তখন কিছু বলেননি উনি। ঘটনাটা ঘটল আর একটু পরে। রাতের রান্নাটা আমরাই করি, মানে আমি আর আমার হাজব্যান্ড। তরকারি বলতে সেদিন ছিল পনির তরকারি আর ছোলার ডাল। সেটা তখন রান্না হয়ে গেছে। আমার হাজব্যান্ড লুচি বেলে দিচ্ছে আর আমি ভাজছি একটা একটা করে। সেই মুহূর্তে পিসিমা রান্না করে। এই দৃশ্য দেখে চোখ বড় বড় করে বলে, হ্যাঁ রে অর্ক, বিয়ে করে তো মেয়েলে কাজ অনেক শিখে নিয়েছিস। বউকে চা করে খাওয়ানো, বউকে রান্নার কাজে হেল্প করা, অফিস থেকে ফিরে তো রেস্ট পাস না একটু। বউ বললে তো শুনতেই হবে, যতই হোক চাকরি করা বউ তো। কথাটা শুনে খারাপ লাগলো। আমার হাজব্যান্ড কিছু উত্তর দেওয়ার আগেই দেখি আমার শাশুড়িমার পিছনে এসে দাঁড়িয়ে পিসি শাশুড়িকে বলে, আরে কি বলো ছোটদি, বৌমাকে কাজ করতে বলবে কেন? ওগুলো সব আমি ঠিক করে দিয়েছি। অফিস থেকে তো বাবু একা ফেরে না, বৌমাও ফেরে। রেস্ট তো দুজনে পাওয়া দরকার। সবাই যদি রেস্ট করে খাওয়া দাওয়া তো বন্ধ থাকবে না। আর সকালে রান্নাটা আমি করে দিই, দুজনে অফিস যাই, আর তোমার দাদা আর আমি এমনিতে ভোরে উঠি, দুজনে মর্নিং ওয়াক সেরে এসে আমি রান্নাটা বসিয়ে দিই। তোমার দাদা তখন হাতে হাতে হেল্প করে দেয়। কাজের আবার মেয়েলে বলে কিছু আছে নাকি? তুমি তো জানো আমি ছেলেকে সব কাজ শিখেছি। তোমার দাদাও তখন কত কাজ করে দিত, এখনও তাই করে। কাজ তো কাজই হয়। সংসারে সুখ শান্তি বজায় থাকতে পরস্পর পরস্পরকে সহযোগিতা ভালোবাসার মাধ্যমে। যদি দুজনকে না দেখে, দুজন যদি দুজনে ভালো মন্দ না বোঝে, তাহলে বুঝবে কে? তাই ওরা ওদের মতো কাজ করুক, আমরা এখানে দাঁড়িয়ে থেকে কি করব। চলো বরং বাবুর বিয়ের ছবিগুলো তোমাকে দেখাই। কথাগুলো শুনে পিসিমার মুখটা কেমন ফ্যাকাশে হয়ে গেছিল। রান্নাঘর থেকে বেরিয়ে যাওয়ার সময় পিসিমা একটা কথা কানে এলো, বৌদি এতটা লাই দিও না, আজকাল পেয়ে গেলে মাথায় চড়ে বসবে। নিজের ছেলের কথাটা ভাবো। আমার শাশুড়িমা হাসতে হাসতে বেশ জোরে জোরে বললেন, ওরা এখনকার ছেলে মেয়ে, ভালো মন্দ বিচার করার ক্ষমতা ওদেরও আছে।
আমি আমার মতো করে চালাতে চাইলেই চলবে না। সময় বদলাচ্ছে, তাই ওদের জীবনযাত্রার সঙ্গে আমাদেরকেই অ্যাডজাস্ট করতে হবে। আর তা না পারলে সমস্যা বাঁধবে। নিজেদের আধুনিক হতে হবে আরও। পুরনো রীতিনীতির সঙ্গে ওদেরকে মেলালে আর চলবে না। বুঝলে ছোড়দি, বৌমা কখনো নিজের মেয়ে হয় না, আর শাশুড়িও কখনো নিজের মা হয় না। নিজেদের মধ্যে বোঝাপড়া থাকলেই একটা বন্ধুত্ব হয়ে যায়। আমার ছেলেটা ভালো থাকার কথা চিন্তা করতে গেলে বৌমাকেও ভালোবাসতে হবে বেশি। আমি তো বাবুর বিয়ের পরে বাবুকে বলে দিয়েছি, যে কাজটা তুমি নিজে করে নিতে পারবে সে কাজটা নিজেই করে নিও। বৌমা এসেছে মানে বউয়ের উপর হুকুম করে পায়ের উপর পা তুলে বসে খাবে, সেটা চলবে না। বুঝতে হবে তোমার বউ কিন্তু সব কিছু সেরে এসেছে, তুমি কিন্তু যাওনি। তাই তোমাকেই সহযোগিতা করতে হবে, তোমাকেই অ্যাডজাস্ট করতে হবে বেশি। আজ 5 বছর হলো এই বোঝাপড়ার মধ্যে দিয়েই সব কিছু চলছে বেশ ভালোভাবে। না আছে ঝামেলা আর না আছে অশান্তি। ব্যালেন্সটা শিখতে হয়, তার জন্য লাগে উন্নত মন আর উন্নত মনের মানুষ। সেই উন্নত মানসিকতার সংস্পর্শে থাকলে সংসার সুখের হবেই।